গতবারের বন্যায় ফাটল দেখা দিয়েছিল, অনেক চেষ্টা করে সেবার বন্যা রুখে দেওয়া গিয়েছিল। তাই এবার আর ঝুঁকি নিতে চাননি গ্রামবাসীরা। রাতভর বাঁধ পাহারা দিলেন তাঁরা। ঘটনাটি আরামবাগের আরান্ডি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ নারায়ণপুরের। এখানকার নদী বাঁধ এমনিতেই দুর্বল, যে কোনো মুহূর্তে ফাটল দেখা দিতে পারে, ভেঙে যেতে পারে বাঁধ, ভেসে যেতে পারে গ্রাম। তাই স্থানীয় মানুষজন তড়িঘড়ি বাঁধ বাঁধার সরঞ্জাম নিয়ে সারা রাত জেগে রইলেন। এখন দেখুন সেই চিত্র।
কলবারে যাই হোক বড় হানা হলে আমার ওই রে, আর ফোনে করে ছবি তুল।
এই জায়গাটা ঠিকঠাক করো। আমরা মোটামুটি রয়েছি, সারা রাত জেগে রয়েছি, অসুবিধে নেই। যদি কিছু হয় সেরকমভাবে আপনারা ব্যবস্থা করুন।
যদি কিছু হয় আর কি হবে, কি ব্যবস্থাটাই হবে?
না না, ব্যবস্থা বলতে দেখুন এইরকম ব্যাপার হয়ে রয়েছে। আমরা তবু যতটা পেরেছি ডাল গাছ ফাছ কেটে আমরা রেডি করেছি। এরপর যদি কিছু হয়ে যায় আর তো কিছু বলতে পারবো নি, তবুও আমরা সারা রাত থাকবো। এতগুলো মানুষ রয়েছে, ঠিক আছে, সবাই রয়েছে মোটামুটি আমাদের নারায়ণপুর গ্রামের। আশা করি মোটামুটি এক দেড়শো লোক রয়েছে আশা করি এই বাঁধের গায়েতেই সবাই রয়েছে, দাদারা রয়েছে, ভাই রয়েছে, ভাইপোরা রয়েছে। আমাদের মাচাগড়ায় কিছু কেমন ডাল কেটে নিয়ে এসেছি সেরকমভাবে। এবারে পঞ্চায়েত প্রধান কি করবে না করবে সেটা উনি কি ব্যবস্থা করবেন, ওনাকে অনেকবার বলেছি, অনেকবার এ করেছি। এরপরে তো আমার আর কিছু বলার নেই। উনি দেখে গেছেন যে এখান থেকে একটা টোটোও যেতে পারবে না, একটা যে পরিস্থিতি হয়ে রয়েছে টোটোও যেতে পারবে না। তবে যে কি পরিস্থিতি, এতক্ষণ নারায়ণপুরের লোক জেগে রয়েছে যে বাঁধটা ভেঙে গেলে যে কি হবে, এতক্ষণ নারায়ণপুরের লোক ভেসে চলে যাবে নাকি দাঁড়িয়ে থাকবে?
কি পরিস্থিতি এখন, কি পরিস্থিতি?
এখন যে পরিস্থিতি রয়েছে, যে বাঁধটা যে পরিস্থিতি, যে আমরা ডালগুলো ভেঙে নিয়ে এসে দিয়েছি, সেটা প্রধান কি করবে দেখুক। যে এরকম পরিস্থিতি আমাদের দক্ষিণ নারায়ণপুরে যে বাঁদিকে যে পরিস্থিতি হয়ে রয়েছে, তারা এখন পর্যন্ত গাছের ডাল ফাল দিয়ে করে রেখেছে, বা আদার্স কি বস্তা ফস্তা আসবে কি না সেরকমভাবে করুন।
এতে করে কি বন্যা রুখতে পারবে?
হ্যাঁ,
এতে করে বন্যা রুখতে পারা যাবে?
আরামসে আরামসে করতে পারা যাবে। যে কিছু এমন জিনিস যদি নিয়ে আসে দেখ, তারা যদি প্রধান যদি আসে দেখে যাক, যে যদি কিছু করে সবাই মিলে, এতগুলো লোক রয়েছে, যে যদি কিছু করে তাতে করে হেল্প হবে, আশা করি হবে।
এই জায়গাটার নাম কি?
দক্ষিণ নারায়ণপুর।
এর আগে তো হানা নিয়েছিল এখানে, এর আগে তো হানা নিয়েছিল।
হ্যাঁ, হানা নিয়েছিল সেটা আমরা রুখেছিলাম,
আগেবার হানা নিয়েছিল, রুখেছিল।
হানা হানা নিয়েছিল রুখেছিলাম।
সে ভদ্রলোক চলে গেছে, রাত্রে জেগেছিল, রবীন চৌধুরী তার নাম। সে রাত্রি এক মানে বারোটার দিকে জেগে করেছিল।
কি নাম কি আপনার নাম কি?
তাপস ঘাটি।
কোথায় বাড়ি?
দক্ষিণ নারায়ণপুরে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।